Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি সুপুষ্টি দিবস কিভাবে পালন করবেন এবং তার রেজুলেশনটাই বা কীভাবে লিখবেন এ নিয়ে আমার ভিডিও দেওয়া আছে যদিও, তবুও আবার আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা প্রত্যেকে প্রত্যেকের মাঝে শেয়ার করবেন, কারণ ভিডিওটি প্রত্যেকে দেখলেই এই কাজটি করতে সুবিধা হবে প্রত্যেকের, এবং রেজুলেশনটা কীভাবে লিখবেন তারও একটি বিশেষ ধারণা আপনারা পেয়ে যাবেন। তবে যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আর প্রত্যেকে প্রত্যেকের মাঝে শেয়ার করার কারণ হচ্ছে যে তথ্যগুলো এখানে আছে সে তথ্যগুলো প্রত্যেকে তাহলে জানতে পারবে, তো সেই জন্য প্রত্যেকের মাঝে শেয়ার করা। আচ্ছা, এছাড়া যারা মেসেজ করেছেন তাদের অনেকের উত্তর দেওয়া হয়েছে, কিছু উত্তর বাকি আছে, আমি পরে দিয়ে দেব সেগুলো। আর এখন কোনো যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলে এসেছি এবারে আমরা সুপুষ্টি দিবস, এবারে থিম কি আলোচনা করবেন। এবারে থিম স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা ও নিরাপদ পানীয় জল। স্বাস্থ্যবিধি বলতে কি কি? স্বাস্থ্যবিধি হচ্ছে যেগুলো আমাদের মেনে চলা উচিত। কি কি মেনে চলা উচিত? যেমন অসুস্থতা এড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাত পরিষ্কার রাখা। হাত পরিষ্কার কখন কখন রাখবেন? কখন রান্না করার আগে রাখতে পারেন, এখানে খাওয়ার আগে অবশ্যই রাখবেন, এছাড়া শৌচকর্ম করার পরে অবশ্যই সাবান দিয়ে হাত ধোবেন, পোষা প্রাণী বা পশুর স্পর্শ করলে অবশ্যই হাত দেবেন, কোনো মুমূর্ষু রুগীকে দেখতে গেলেন আসার পরে বা যাওয়ার সময় অবশ্যই সাবান দিয়ে হাত ধোবেন, বাইরে থেকে ঘরে ফিরলেই সঙ্গে সঙ্গে সাবান দিয়ে হাত ধোবেন, বাগান পরিষ্কার করছেন, খেলাধুলা করছেন, অবশ্যই সাবান দিয়ে হাত ধোবেন, নাক পরিষ্কার করলেন, হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। তো এইগুলো হচ্ছে স্বাস্থ্য বিধি, মানে তো এইগুলোকে মেনে চলাই হচ্ছে আমাদের কাজ। আচ্ছা, এরপরে হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। স্বাস্থ্য ব্যবস্থা মানে শিশুদের সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার উপায়, কোন কোন সময় কোন টিকা নিতে হবে, 6 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে, বোতলের দুধ কোনোভাবেই খাওয়ানো যাবে না, শিশুকে স্পর্শ করার আগে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এই যে বিষয়গুলো, এইগুলো হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলা, ঠিক আছে? তো স্বাস্থ্য ব্যবস্থা, আর স্বাস্থ্য ব্যবস্থা এইসব কোনো কিছুতেই যদি না আটকাতে পারা যায় শিশুর অসুস্থতা, তাহলে শিশুকে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যেতে হবে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে গিয়ে তার চিকিৎসা করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা আমাদের আছে এবং সেইগুলো আমাদের প্রোটেকশন নিতে হবে। আর তাছাড়া হচ্ছে বিশুদ্ধ পানীয় জল প্রত্যেকের পান করা উচিত। জল খাবার যেন জীবাণুমুক্ত হয়, পরিষ্কার থাকতে ব্যবহার করুন শৌচালয়। তাহলে জল জীবাণুমুক্ত হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, আর শৌচালয় অবশ্যই ব্যবহার করতে হবে প্রত্যেককে। আমরা যেখানে সেখানে শৌচকর্ম করব না।
এখানে দেখুন সুন্দর করে একটা ছবি দিয়েছে, কিভাবে জল নেবেন, কিভাবে শৌচালয় ব্যবহার করবেন, সবটা দিয়ে দিয়েছে এবং হাত ধোয়ার বিষয়টা, মানে সব কিছু এখানে ছোট ছোট তুলে ধরেছে। এটা আপনারা প্রত্যেকেই হয়তো গ্রুপে পেয়ে যাবেন এবং বার কাহন যদি কারোর থেকে থাকে তাহলে সেখানেও কিন্তু সুন্দরভাবে এই বিষয়গুলো পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকে এটা ধরে আলোচনা করতে পারেন মায়েদের সামনে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আমরা এই বিষয় নিয়ে এলাকার গার্জেনদেরকে একটু সচেতন করে তুলব যে কোন কোন বিষয়গুলো আমাদের মেনে চলা উচিত। তো এইগুলো আলোচনা করার পরেই আমাদের যে কাজটা করতে হবে, আমরা আলোচনা যাই করি না কেন, আমাদের যতক্ষণ না পোষণ অ্যাপে ডাটা এন্ট্রি করব ততক্ষণ কিন্তু কেউ বুঝতে পারবে না যে আমরা কাজটা করেছি। তো সেই জন্য মোর সেকশানে চলে যাবেন, সেখান থেকে ইভেন্ট সেকশন, তারপর যাবেন সিবিই, সিবিইতে গিয়ে সেখান থেকে এই যে নীল আইকন বক্সের মধ্যে এখানে ক্লিক করার পরে থিমটা আপনাদের দিয়ে দিতে হবে সুপোষণ দিবস, আর ডেটটা আপনাদের দিয়ে দিতে হবে 28 তারিখ। এবারে সুপোষণ দিবস 28 তারিখ ডেট দিয়ে তারপর আপনাদের সাবমিট করতে হবে, কেউ ভুলভাল করবেন না। সুপোষণ দিবস এবং ডেট দেবেন 28 তারিখ, তারপর সাবমিট করবেন পোষণ অ্যাপে। এরপর রেজুলেশনটা কিভাবে লিখবেন? প্রথমে সুপোষণ দিবস ডেট দেবেন, সেন্টারের নাম দেবেন, সেন্টারের নম্বর দেবেন, তারপরে থিমটা লিখবেন স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপদ পানীয় জল। তারপর আপনারা রেজুলেশনটা শুরু করবেন, তবে তার আগে সইগুলো করিয়ে নেবেন অবশ্যই। রেজুলেশনটা কিভাবে লিখবেন? প্রতি মাসে ন্যায় নভেম্বর মাসের চতুর্থ শুক্রবার 28/11/2025 তারিখ ফকিরাবাদ 68 নম্বর কেন্দ্রে সুপোষণ দিবস পালনের আয়োজন করলাম। উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সভার কাজ শুরু করলাম। প্রথমে পূর্ব মিটিংয়ের ওজন ও উচ্চতা নিয়ে আরও একবার আলোচনা করলাম। এরপর আজকের থিম স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপদ পানীয় জল, এই বিষয় নিয়ে এলাকার উপস্থিত সকলকে বললাম। অসুস্থতা এড়ানোর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাত পরিষ্কার রাখা, 1 নম্বর। খাওয়ার আগে 2 নম্বর, শৌচকর্ম করার পরে 3 নম্বর, পোষা প্রাণী সহ যে কোনো পশুদের স্পর্শ করার পরে 4 নম্বর, অসুস্থ লোকেদের দেখার পরে ও আগে 5 নম্বর, বাইরে থেকে ঘরে ফেরার পরে বা খেলাধুলা করার পরে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে এবং নাক ঝাড়া, কাশি বা হাঁচি দেওয়ার পরে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। এগুলো সবই স্বাস্থ্যবিধি মেনে চলা। স্বাস্থ্য ব্যবস্থা, শিশু ও প্রতিটি মানুষের শারীরিক সমস্যা হলে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে।
এবং শিশুদের সঠিক সময় মতো টিকাকরণ করাতে হবে ও ভিটামিন এ অয়েল তেল, তার সাথে আইএফএ সিরাপ খাওয়াতে হবে। এছাড়া গর্ভবতী মায়েদের টিটি টিকাকরণ করাতে হবে। প্রতিবন্ধী শিশুদের ও অপুষ্টি শিশুদের খুব যত্ন করতে হবে ও সবসময় স্বাস্থ্যকর্মীর সাথে পরামর্শ নিতে হবে। নিরাপদ পানীয় জল, আমাদের সব সময় জল খাওয়ার আগে জেনে নিতে হবে জল আর্সেনিক মুক্ত কিনা বা জীবাণুমুক্ত কিনা, কারণ জল যদি শুদ্ধ না হয় তাহলে আমাদের জলবাহিত রোগ কিন্তু হবে। তাই বিশুদ্ধ জল পান করতে হবে। খাওয়ার জল সব সময় ঢেকে রাখতে হবে। যে জারে জল থাকবে, এছাড়া আমাদের যেখানে থেকে জল পান করি সেই জায়গা যেমন টিউবওয়েল আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা প্রত্যেকে এইগুলি সকলেই মেনে চলব আজ থেকে। আজকের মিটিংয়ের আর কোনো আলোচনা না থাকায় ডিসেম্বর মাসের অন্নপ্রাশন দিবসে আসার আহ্বান জানিয়ে আজকের মিটিংয়ের কাজ শেষ করা হলো। ধন্যবাদ। তো রেজুলেশনটা যদি আপনাদের কোথাও কাটাছাটার ইচ্ছে হয় তাহলে আপনারা কেটে চেটে ঠিক করে নিতে পারেন, আর না হলে এটাই আপনারা লিখে দিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। Biswas Vlogs, tata, সুস্থ থাকুন।